ওরা স্বার্থবাদী মানুষ, নারী সংস্কারের নামে, নারীর মর্যাদার নামে ইসলামের বিধানকে লণ্ডভণ্ড করে দিয়ে তারা নারীকে রাস্তায় নিতে চায়। এই ষড়যন্ত্রটা কারা করছে জানেন? এখন আমি কইলে সব আপনারা বুঝবেন। এই ষড়যন্ত্রটা করছে পশ্চিমা বিশ্ব, আমেরিকা, ভারত, এই যারা ইসলাম বিদ্বেষী শক্তি আছে তারা চিন্তা করে দেখলো কি তারে, খুব খেয়াল করেন, কইলাম সিহন কথা তাই পড়ছি, খুব সাংঘাতিক খেয়াল। তারা চিন্তা করে দেখলো আমরা দি বিয়ে করে 15 দিনের সংসার টিহে না, উস্টাইয়া মুস্টাইয়া লাইতাইয়া লুইতাইয়া ঘুষাইয়া মুসাইয়া, বেড়া একদিকে বেডি আরেকদিকে, পাশ্চাত্য বিশ্বে দাম্পত্য জীবন টিকে না। 1970 সালে একটা জরিপ চালাইয়া দেখা গেছে 50% সংসার মা বাপ স্বামী স্ত্রীর ভিতরে মিল আছে, সংসার আছে। আর বাহি বেড়ায় বেরিয়ায় যারে মনে ধরে গিয়ে 2-3 দিন হইতা থাকিয়া বেড়ায় বেডির ফাইল, বেডিয়ে বেড়ার বেডির ফাইল, যার যেমন আলাদা হয়ে যাইতেছে। 2000 সালে এটা গবেষণা করে দেখা গেল যে 70% সংসার ভেঙে গেছে, মাত্র 30% সংসার আছে। তারা গবেষণা শুরু করলো, আচ্ছা মুসলমান দি বুড়া বেড়া ওই 25 বছর বয়সে মাইয়ারে বিয়া করছে, অহন বুড়ায়ও অকরে বুড়ো হইছে, বেড়াও বুড়ো হইছে, বেডিও বুড়ি হইছে, এরপরেও সংসার ভাঙে না, আর আমরা দি 15 টিহে না, ঘটনাটা কিতা? তারা গবেষণা শুরু করছে। তারা গবেষণা কইরা কয় এই দেশ টিহে ইসলামের কারণে। কয় কেমনে? কয় বেডিয়েতে যেইটা পাইছে কালা মিয়ারে, কালা বেড়া, পুরা কালা বেড়া, মেয়ে সুন্দরী, বিয়া সমাজ ঠিক করছে, সেটেল ম্যারেজ, আব্বা আম্মা চাইয়া বিয়া দিছে, বেড়াটা কালা, মাইয়ায় মনে মনে মান্না নিছে, মাইয়ার দাদিয়ে নানিয়ে বুঝাইছে তোর কপালও যেইটা আছিল এইটাই পাইছত, কালাটাই তোর লাইগা বালা। এ ভিডিও কইয়া লইছে কালা আমার বালা, ঠিক নি রে? এ ভিডিও আর অন্য বেড়াইতে দিকে নজর দিছে না, বেডির ভিতর বাইর থাকিয়া অন্য বেড়াইতে আইলে ফোলা পেন্টে দিয়া কইছে গিয়া কতর দাদায় বাইক নাই, এরপরে বেডিটা আওয়াজটা পর্যন্ত কেউ ওরে শুনতে দিছে না। এই জন্য স্বামীর থেকে ভালোবাসা অন্য কারোর দিকে যায় নাই, না যাওয়ার কারণে এখন বুড়ায় ওই বেডিয়ে বুড়ি হইছে, বেড়ায় বুড়ো হইছে, কিন্তু এরপরেও তারা একজন আরেকজনের সাইডা যায় না। এবার আর ফুতের চাকরি হইছে ঢাকা, বুড়া বেড়ার ফুতের চাকরি হইছে কো? ঘুমাইলেছেন আপনারা? আমার একটা কষ্ট দিয়ে গেলেন আজ আপনারা। কয়বার আপনারা কইছি কথা কইয়া কষ্ট দিলেন আমারে। আমার সাথে পার্টিসিপেট না করলে, কথা না বললে আমি কথা বলতে পারি না, এটা বুঝাইয়া বুঝাইয়া কইছি। আপনারা ডিব্বা যেমন ধুম ধরে আওয়াজটা বাড়িয়া শরীরটা নিয়ে দুর্বল হইয়া জিজ্ঞা। ফলার চাকরি হয়েছে কো?
ফলায় আবার বাপের লেগে খুব টান। তো ফলায় আব্বারে কইতাছে, আব্বা সরকারি চাকরি হইছে, কোয়ার্টার পাইছি। করে কোস কিতা? কহ কোয়ার্টার কিতা? কয় বাসা, সরকারি বাসা টেহা লাগে না, কম টেহা। কত? কয় সামনের শুক্রবারে আপনারা ইয়া বাইতে নেন, আম্মারে ইয়া পরে নেন, বাসাত মিলাদ ফরাইয়া দোয়া করাইয়া আমি থাকা শুরু করাম, আপনার স্যার আব্বা আমি যাইতাম না। তো তার মায়ও কইছে, ফুতে যখন আপনার কথা বারবার কয় যান না, আমি কাম লাগলে পরের সপ্তাহে যাই। বুড়া বেড়ায় গেছে, গিয়া সেটা যেই দিন মিলাদ হইছে, দোয়া হইছে, বেটারে আলগা রুমও দিছে, হেতারা জামাই বউ এখন উত্তর হইছে। রাইতের বাজে 2:30, এবার আর ঘুম হয় না। এবারে গিয়া সেটা ফুতের দরজার মধ্যে লাড়া দিছে, ফুতরে সরিষার তেল আসেনি। রাইতের বাজে কয়টা? কয়টা না 2:30টার সময় গিয়ে হাতে ডাক দিয়া ফুতের তে সরিষার তেল বিচারে বুড়া বেড়া। কাব্বা কে রে? কইয়া মাথাটা দি কিরকম ঘুরে, তোর মায় না সরিষার তেল আর পানি দিয়ে ইয়া মাথা দিলে আমি ঘুমাই লাইতাম পারছি। তোদের সরিষার তেল দেখছেন, তে দক করে ডরাইয়া ওইটা সরিষার তেল তার বউ এবারে এনে দিছে। সারা রাত ঘুম নাই। তে এবারে যে আডে ফুতে টের পাইছে, ফুতের বয় ঢুকিয়া গেছে গা। কাব্বার মধ্যে শরীর ভালো না, আমি তো সবসময় খবর লইতাম পারি না, সমস্যা তো বোধহয় সাংঘাতিক, সারা রাত না ঘুমাইলে একটা মানুষ বাঁচে কেমনে। পরের দিন ডাক্তারের কাছে লয়ে গেছে, ডাক্তারের কাছে দিছে। পরে ডাক্তারে blood, urine, ECG, X ray, ultrasonogram যত টেস্ট আছে সব টেস্ট দিছে। মাগরিবের পরে ডাক্তারে কইছে টেস্টের রিপোর্ট লইয়া আইবেন। তাতে মাগরিবের পরে অফিসতে আইয়া সেটা টেস্টের রিপোর্ট লইয়া গেছে। ডাক্তারের দেহে কোনো অসুখ টসুখ কিচ্ছু নাই। ডাক্তার সাহেব কয়, আরে আপনার আব্বা তো অনেক ভালো আছে, কোনো সমস্যা নাই তো, সব কিছু মাশাআল্লাহ নর্মাল। তো ডাক্তারে কয় কোনো রোগ নাই, বাঁচিয়ে যান গা। এবারে বুড়া বেড়ায় কয় একটা রোগ আছে, তার এখন বাইরে যাইতো। তে বাইরে গেলে রোগটার কথা কইতাম পারাম, তার সামনে কোন যেত না। তো তার ফুতে মনে করছে আব্বার মধ্যে কোনো ইন্টারনাল কোনো সমস্যা আছে, হয়তো এটা ফুতের সামনে কইতে শরম পাইতে আছে। তো তে গেছে বাইরে, এবারে ডাক্তারের কাছে গিয়ে কয়, ডাক্তার সাহেব সমস্যা কিচ্ছু না, তার এখন বাইক দিয়েই তো। সুবহানাল্লাহ কইতেন না, তার এখন বাইক দিয়েই তো, থাহি না আলগা থাকতাম পারি না, সহ্য হয় না। মুসলমান তুমি বুঝছো কিছু? ও এলাকার মহিলারা, যখন একটা সময় যৌবনের তাড়নায় মানুষের জৈবিক চাহিদা থাকে, পুরুষটা বুড়া হয়ে গেছে, মহিলাটা বুড়ি হয়ে গেছে, এখন আর শরীরের আকর্ষণ নাই। আল্লাহ দাম্পত্য জীবন টিকানোর জন্য এখন মনের আকর্ষণ বাড়াই দিছে।
এখন আর শরীরের আকর্ষণ না, এখন আকর্ষণ হইল মনের। বুড়ায় বুড়িরে ছাড়া থাকতে পারে না, বুড়িয়ে বুড়ারে ছাড়া থাকতে পারে না। বুড়ায় ঢাকাতে ছটফট করে, বুড়িয়ে গ্রামে ছটফট করে। দুইজন যখন এক লগে হইছে, কয় আপনার ছাড়া কেমনে থাকি? কয় আমি কি আর রইছিনি, আমিও দোয়াইয়া বসে। এই কাফেরেরা তারা চিন্তা করলো, আরে বাংলাদেশের মতো গরিবের দেশ, এই দেশের ভিতরে তারা 70 বছর 80 বছর সংসার করে আর পরেও জুদা হয় না, আলগা হয় না, ডিভোর্স হয় না, আর আমরা 15 দিন 20 দিন একখানো থাকতাম পারি না। তখন তারা পরিকল্পিতভাবে আমার দেশের পুরুষগুলার থেকে মেয়েদেরকে আলাদা কইরা পারিবারিক বন্ধনকে ধ্বংস করে দিতে চাইল। তখন তারা আমাদের জন্য বন্ধুর ভেষ নিয়া, এনজিওর নাম নিয়া, সাহায্য দেওয়ার নাম করে তারা আমার দেশে এনে আমার গ্রামের নারীগুলা যারা ঘর থেকে বের হয় নাই, ভিন্ন পুরুষের সামনে যায় নাই, বিভিন্ন এনজিওর লোন দেবে বইলা আমার মেয়েকে, আমার মাকে, আমার স্ত্রীকে তারা লালমাই পর্যন্ত থানায় নিছে। ঠিক কিনা কয়? যেই বেডিটাই জীবনে গাড়াত গেছে না, হেই বেডিটারে বেড়ায় দরখাস্ত দিছে ঋণের লেগা, কয় না বেড়ায় তারা তো দেওয়ান দেখতো না, এই ঋণ ফাইব বেডিয়ে, এই বেডিরে লইয়া গেছে বেড়ায়। এরপরে বেড়ার বেরিয়ে গেছে, পরে কয় টিপসই দেন, বেডির টিপসই বিলে হয় না। অফিসারে আইয়া সেইটা বেডির হেগুল দিয়া ফেস দিয়া দইরা হাতের মধ্যে বেডির শৈলবারে এক হাত দিয়ে উঠছে, জীবনে কোনো ভিন্ন পুরুষ ধরছে না। আর যে অফিসারে আমার হাত ধরে লাইছে, আবার টেহার চিন্তা না হইলে তো আবার টেহাও দিত না টিপসই না দিলে। এখন বেরিয়ে পয়লার দিন সরম মাংসে হাত ধইরা, পরের দিন বেরিয়ে কয় আপনার প্রত্যেক দিন যাবেন কিনতে, আমি তো লাল মাইসি নিয়ে একটা অটো ঠিক কইরা দেন। এর পরের দিন দিছে অটো ঠিক কইরা, পরের দিন কয় অটো ঠিক করবেন কিনতে, অটো ড্রাইভারের নাম্বার রাখছি আমি তো যাইতাম পরে আপনি পাত্র জায়গা। এ ভিডিও ওখানে একলা একলা অটো ড্রাইভারের এখনো গেছে, টেহা তুললাইন না আগে বাইক দিত। ওহন এ ভিডিও আল্লাহ করলে চিন্তা করছে, আর লালমাই যখন গেছি বাজারটাই কইরাই, অহন এ ভিডিও কাঁচা বাজারের ভিতরে, মাছ বাজারের ভিতরে, ফেস বাজারের ভিতরে আমরা বেরিয়েতে গিয়ে উঠছে। ঠিক কিনা কয়? জীবনে কাঁচা বাজারে কেউ বেরিয়ে দেখছে না, বংশাবলী মানুষ এখনো বাজারও বেরিয়ে পারায় না, এখন মাছ বাজারও বেরিয়ে, ফেস বাজারও বেরিয়ে, তরকারি বাজারও বেরিয়ে। বেরিয়ে তার জ্বালায় অনেক মাহফিল, অনেক মুরব্বী আমার দইরা কান্দা দিছে, কয় হুজুর বেরিয়ে তার জ্বালায় বাজার সাইডা দিছি। আমি কই জ্বালা রাখিতা, কয় সেদিন 2-3 বেডির সিফাত পড়ছিলাম, দুম বন্ধ হইয়া আইছে। কি কি অবাস্তব না বাস্তব? কি তারা তারা বসাও, তারা যথা দিয়ে বসাও তিনজনে উঠে তো নমুনাটা দেখতেছো না কি যাইতে আছে।
এখন গরু বাজারে বেড়াই বেরিয়ে দূরে, ঠিক কিনা কও? কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা তো কইব কেমন? এবার যে উঠবো কেউ দিব বয়লো না বেড়া রে, তোমার কথাই তো কইতে আসি। তা আবার চায় কার কথা কয়, দুইটার চালাকাই আমরা তো সব পড়ছে। বাজারও গরু বাজারও বেড়াই এখন বেরিয়ে। কথাটা যেটা মনে উঠছে কইলে তা, গরু বাজারও পর্যন্ত এই বেড়াইতে বেরিয়েছে নিয়ে ছাড়ছে ওই এনজিও নামক সংস্থাগুলা। তারা টাকার নামে আমার নারীকে স্বাবলম্বী বানাইতে গিয়া আমার নারীকে তারা ঘর ছাড়া করছে, ঠিক কিনা কও? এখন বেরিয়ে অফিসারের লগে কথা কয়, বেড়াই হইল গৃহস্থ, কথা কয় অফিসারের লগে, বেডির কার গৃহস্থ বেড়া ভাল লাগে, ওহন অফিসারের বেডির ভাল লাগে, ঠিক কিনা কও? ওই অটুওয়ালারে ভাল লাগে, বেড়াই বিলে বুড়ো হয়ে গেছে, অটুবেলায় বিলে অহনো জুয়ান। তোমার আম্মা এত রুচি নিচে নামছে কেমনে? তোমার রুচি এত নিচে নামছে কেমনে? তুমি বুইয়া বাড়ির ফুতের বউ, তোমার সহ্য হয় না, তুমি অটুওয়ালার লগে সুইটা সেটা গড় হালাইয়া ভাগ্যা যাও, ঠিক কিনা কও? মানুষ রয়েছে দুনিয়া, মানুষ আছে নাকি? গরু বাজারও পর্যন্ত হন বেরিয়ে কথা যেটা মনে পড়ছে এটা কইলি তা, ওই গ্রামের একটা যে বিদেশ থাকে, তা হাতে তার স্বাস্থ্য বাইরে ফোন দিয়া কয়, তোরা কি গরু কিনা লাইছ? কয় না, ছয় নাম একখান হইছে। কয় তোরা আমার কথা কি ওর মনে পড়ে না? হ্যাঁ, আমি বিদেশ দেখা আমি তোরার বাই না, আমার এক নাম ল, তোরার বাবির গিয়ে টেহা আনিস। এখন এই সাত নামে কুরবানি হইব, তার বউ এই ওই তার স্বাস্থ্য ভাইয়ের নাম বিদেশ থেকে ফোন দিয়া এক নাম লেহাইছে। সন্ধ্যার পরে ফলা ভাই ছয়জনে মিললা গেছে বাবির ভাই গরুর টেহা আনতো। গেছে ভাবি টেহা দেন। কয় কি এর টেহা? কয় বাইসা বেদি ফোন দিছে, আপনারা বলে আমরা লোকে কুরবানি দিবেন, এর লেগে গরুর টেহা দেওয়ান লাগতো না। কয় টেহা দেন পিতা। কই তো টেহা না দিলে কুরবানি দিবেন কেমনে? কই কে রে টেহা দেন পিতাম, আমি বাজারও যেতাম না, তো যাইতে টেহা লগে লইয়া যায়। এখন এবারা ছয় বেড়া আর হাতে কো হাতার বউ কো বাইক, তখন ছয় বেড়া মিললা আর বেডিরে লইয়া গরু কিন্তু যাইতেছে। ছয়জনে ছয় গুল দিয়া বেঘারাও দিয়া বসে বেডিটা মাইত গান। কুরবানির আগে এখন কুরবানি হয়েছে গেতে আছে, ঠিক কিনা কও? ছয় বেড়াই মিললা বেডিরে মাইত গান বইয়া গরু কিনতে যায়, কুরবানি দেওয়ান ওয়াজিব, পর্দা করন কিতা? ঠেড়া ফেরা যে মরছে না সাতরায় কপাল বালা, সাতরা যে ঠেড়া ফেরা মরছে না কপাল বালা। ছয় বেড়ায় বেড দিয়া রাখছে, বাইক গেল বেডিটা বাজারও গেছে পরে আমরা তো সরম নাই, আপনার তো সরম কমে গেছে গা বেড়াইতে, সরম কমে গেছে আমাদের। এই জন্য আজকে সমাজের এই অবস্থা। আমরা না সরম নাই, গরুর তো সরম আছে, গরুর ওখানে সরম রয়েছে। বাজারও যখন বেরিয়ে গেছে, গরুর সামনে দিয়া যখন বেডিটা গেছে, গরুটা চোখ ফাঁক দিছে, বেডিটার বাজারও কি এটা খেয়াল কইরা চোখ ফাঁক দিছে, ডর দেখাইছে। বেডিটা যার বুঝ না, যেই মাত্র ফাঁসার কাছে দিয়া গেছে, এই গরু এসে একটা লাতির লগে খালো। বাজারও কি কই এসে দিছে লাতি, গিয়া পড়ছে খালের ভিতরে। আব্বা আমরা মানুষ রইছি হলো, আমরা কি মানুষ রইছি নি বিয়া? আমরা ফলাফাইন বিদেশ, বেরিয়েতে আজাইরা ওইসে বাজাইরা, ঠিক কিনা কও? আমি আমার মায়ের বিপক্ষে না, আমি আমার বোনের বিপক্ষে না, আমি নারীর বিপক্ষে না। ও মা, তোমার এরিয়া কাফের বেদিনেরা কত ষড়যন্ত্র করে, তুমি কিচ্ছু বুঝো নাই মা, আমাদের কাছে সব খবর আছে, ঠিক কিনা কও? তোমার গজব করে দিচ্ছে। এই সমাজ তোমাকে উলঙ্গ করতে চায়, এই সমাজ তোমাকে বেহায়া বানাইতে চায়, এই সমাজ তোমাকে ঘর ছাড়া করতে চায়। নারীবাদীর নাম দিয়া ওই নারীবাদীরা তোমাকে ছিঁড়ে ফিরে, তোমাকে আশ্রে খাপলে, তোমাকে নখ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তারা খেতে চায়, ঠিক কিনা কও? তুমি বুঝো না মা, তুমি বুঝো না। আসুন, এই জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। শিক্ষা দিলে মায়েরা বুঝবে। এই যে আজকে কথাগুলো বললাম, এই এলাকার যারা মাইকের আওয়াজ যাদের কানে গেছে, আমার মায়েরা অবশ্যই শুনছে, আমার মায়েরা বুঝছে। দেখবেন মায়েরা ওই আর এইরকম করতে চাইবে না, কারণ এইভাবে তাদেরকে কেউ বুঝাইয়া বলে নাই। এজন্যে আমাদেরকে কি করতে হবে, সমাজটাকে বদলে দেওয়ার জন্য আমাদেরকে কোরআনের শিক্ষাগুলো, ইসলামের শিক্ষাগুলো, ইসলামের নারীর মর্যাদা, এগুলা মেয়েদের সামনে বেশি বেশি করে তুলে ধরা দরকার। তখন নারীরা আর নিজেকে মনে করবে না যে আমার মর্যাদা নাই। নারীর মর্যাদা পুরুষ দিয়েছে, নারীর মর্যাদা ইসলাম দিয়েছে, নারীর মর্যাদা আমার নবী দিয়েছে, নারীর মর্যাদা আমার আল্লাহ দিয়েছে, ঠিক কিনা কও? সেই সমাজের সলিমুদ্দি কলিমুদ্দি বাটফার সিটার হেতান্ডি তোমারে মর্যাদা দেওয়ানের নাম কইরা তোমারে বেফর্দা করতে চায়, রাস্তায় নামাইতে চায়, রাতের বেলা রাস্তায় ঘুরাইতে চায়, আর তুমিও ফামো ফইরা আম্মা তুমি হেতান্ডির কথা হন কও, তোমার কাছে ইসলামের কথা ভাল লাগে না। বুঝবা ওই পাশ্চাত্যের বিশ্ব, পশ্চিমা বিশ্ব আবার এখন ইসলামের দিকে আসতে চায়। ওরা বলে ভোগের ভিতরে শান্তি নাই, ত্যাগের মাঝে, ইসলামের মাঝেই সকল শান্তি, ঠিক কিনা বলে? তো ধরা খাইয়া বুঝনের চাইতে আগে আগে বুঝা ফেলা ভালো। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, সবাই কোনা আমিন। আমি 35 বছর আমি মুশতাক ফয়েজী মাহফিল করি এই বাংলাদেশে, দেশের বাইরে 35 বছর আমি মাহফিল করি। আমি ইনশাআল্লাহ ধাম্মামেও যাব। কি নাম আপনার ছেলে? ফরহাদ। ওরা আমরা পরিকল্পনা করেছি, আমার মঞ্জু, আমি, তারপরে ফরহাদ, ওখানে যারা আছে আমাদের বাংলাদেশি, দাম্মামেও ইনশাআল্লাহ আমাদের যাওয়ার পরিকল্পনা। সেখানকার মানুষগুলো কথা শুনতে চায়, কয়েকবার চেষ্টা করার পরও আমরা যেতে পারিনি, ইনশাল্লাহ সেখানে যাব। এ সমাজ বিনির্মাণে সবাই মিলে ভূমিকা রাখা লাগবে, সবাই মিলে আমরা আগাই যাব। আমি 35 বছর মাহফিল করি, মাহফিল করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আজকের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা লোকও দোয়া না করে যাব না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? কথা কনা মুখে কন, রাজি আছেন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কনা আমিন। একটা লোক আমরা উঠবো না, সবাই মিলে তওবা করব। আমাদের আব্বা আম্মা, ওই যে ভাই আপনি রাজি হইয়ে উঠতে যাইতেছেন গা, ওই যে আরেকবার জাগিতেছে একটা, ওটা উঠি করেন না। সবাই মিলে আমরা এখন তওবা করব আর এই কবুল হওয়া মাহফিলে আমাদের আব্বা আম্মার জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমার মাও নেই, বাবাও নেই, গত রমজানের আগের রমজানে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলের মনের নেক আশা পূরণ করে দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আয় আল্লাহ, এই কমপ্লেক্সের জন্য যারা জায়গা দিল, কবরস্থানে যারা শুয়ে গেল, আল্লাহ তৌফিক অনুযায়ী দানের হাত বাড়িয়ে দিল, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমার মা বোনদেরকে আবেদা সালেহা জাহেদা বানিয়ে দাও। ছোট্ট ছেলেগুলারে দ্বীন আর খাদেম হিসেবে কবুল করো। মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আমার ভাই আনোয়ার হোসেন মোল্লা আব্বাও নাই আম্মাও নাই, দোয়া চেয়েছেন, আব্বা আম্মার কবর জান্নাতের টুকরা বানাইয়া দিও ইয়া রাব্বাল আলামিন। আমার আদরের মঞ্জু, আমার টুকু ভাই, আয় আল্লাহ কুমিল্লা শহর থেকে দৌড়ে দৌড়ে এসে হাজির হয়েছেন। আনোয়ার হোসেন মোল্লা ভাই ঢাকা থেকে চলে এসেছেন। ভাবুক পাড়ার মানুষগুলো, এই এলাকার বিভিন্ন গ্রামের মানুষগুলো দৌড়ে দৌড়ে দানের হাত বাড়িয়ে দিল। সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও ইয়া রাব্বাল আলামিন। মাওলা রব্বে কারীম, এই কমপ্লেক্সের যত অভাব আছে তুমি দূর করে দাও, যত চাহিদা আছে পূরণ করে নাও। যারা বিদেশে পড়ে আছে, আমার আদরের ফরহাদ সহ আরও যারা বিদেশে পড়ে আছে, সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক তুমি দান করে দাও। যাদের আব্বা আম্মা কবরে, কবরগুলা জান্নাতের টুকরা বানাই দাও। যাদের আব্বা আম্মা জীবিত আছেন, দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। এই কমপ্লেক্সটাকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, আমার এই বাংলাদেশকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, স্বাধীনতার স্বাদ আমাদেরকে তুমি দান করে দাও। আয় আল্লাহ, ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাউল করে আনবে, মা রান্না করবে, বাবা বাজার করবে, বাবা ছাদে উঠবো, মায় ভিতরে উঠবো, বাবা হুন্ডা চালাইবো, মায় সুন্দর কইরা একদিকে দুই ফাও দিয়া আরাম মতো বইয়া থাকবো। ওখান বেরিয়ে ইচ্ছা হইল ফলাফেলি দি দুই দিকে দুই ঠ্যাং দিয়া বয়, আমরা একদিকে দুই ঠ্যাং দিয়া বইতাম কি, আমরাও দুই দিকে দুই ঠ্যাং দিয়া বইয়া থাক। কেডাই বুঝাইব? তুমি যদি অধিকার চাও যে বেড়াইতে বাচ্চা ছাদ উঠতে পারে, আমারও উঠতাম মনটায় কয়, আম্মা কেমনে তুমি উঠবা হেন? তোমার যদি মনটায় কয় বেড়াইতেও গৃহস্থ করে জমিনে কাজ করে, আমরা মহিলারাও জমিনে কাজ করতাম চাই। আম্মা তোমার চামড়াটারে আল্লাহ বানাইছে নরম কইরা গো, এটা কমনীয়, এটা কমনীয় চামড়া, এটার ভিতরে অনেক সুন্দর গ্লামার আছে, এটার ভিতরে একটা ঝিলিক আছে, এটা রোদ সহ্য করতে পারে না। বেড়াইতে যেমনি রোদ পুইরা কাম করতে পারে, তুমি আম্মা এমনি পারতা না, এর লেগে তোমার ছায়াত রাখছে, বেড়াইতে রোদ নিচ্ছে, ঠিক কিনা কম? তো তুমি যদি মনে করো আমারে ঘর বইরা লাইছে, কেডাই বুঝাইব? তোমার আমি ছাতি দিলাম দেখিয়া, আর আমি ম্যাগে বীজ দিয়ে আছি, তুমি কো আমিও ম্যাগে বীজাম, সর্দিটা লইলে না টেটটা পাইবা, জ্বরটা উঠলে না টেটটা পাইবা। ছাতি ছাড়া যে বেড়াইতে কি মেহনতটা করতে আছে। আম্মা তোমারে বাসের ভিতরে দিয়া আব্বাই ছাদর টালায়, তোমারে ঘরের ভিতরে রাখা আব্বাই জমিনও কাজ করতে যায়। তুমি বুঝো আম্মা, সুইটটা সেটটা তোমার কাছে দিয়া এবারে বৃহস্পতিবারে শুক্রবার শনিবারে যায়, ডাহাতে চাকরি করে পরে বৃহস্পতিবারে আইয়ে, তুমি তো বাচ্চা কাচ্চা লই আনন্দে ঘরের ভিতরে আসো। এই যাইতে 3 ঘন্টা জামো পড়া রইছে, 6 ঘন্টা লাগাইয়া ডাহা গেছে, আইতের সময় আবার রাইতের 2:30টার সময় আইয়া উঠছে। তুমি তো ঘুমের উঠতে সেটা এবারে দরজা খুললা দিছ, এইটাই তোমার ভাল লাগে না। আর এবারে সারাটা সপ্তাহ কি মেহনতরা করছে, কেমনে জামো পড়া আছিল দাউদকান্দি, সেইটা তুমি বুঝবা আম্মা।
এটা তুমি বুঝবা। সমাজ বিনির্মাণে পুরুষের ভূমিকা আমরা তারপরেও বলি না যে নারীর কোনো দায়িত্ব নাই। আমরা কি বলি? এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীর যত সভ্যতা, যত সৌন্দর্য, যা পুরুষ যদি অর্ধেক করে থাকে, মহিলারা অর্ধেক করছে। বেড়াইতে বাইরে কাম করছে, বেড়িতে ধান সিদ্ধ করছে, বেড়াইতে ধান চড়াই আনছে, বেড়িতে আমরা ভাত রান্দা খাওয়াইছে। মোটামুটি আমরা অর্ধেক অর্ধেকে মান্না নিলাম। আমরা তো কই না যে মহিলাদের কোনো দাম নাই, সম্মান নাই। আমরা কইছি সভ্যতার চাকাটা ঘুরাইতে হলে একটা চাক্কা লাগবে, আর চাক্কার ভিতরে দুইটা অংশ থাকে, একটা হইলো টায়ার আর একটা হইলো টিউব। একটা সাইকেলের চাক্কার ভিতরে কয়টা অংশ থাকে? বাইরেরটা কি, ভিতরেরটা কি? আচ্ছা, এই তো মাশাআল্লাহ লাইনে পড়ে গেছেন গা। চাক্কা, সাইকেলের চাক্কাটার বাইরেরটারে কালাটারে কিতা কয়? লালটা। ও কালা টিউবও পাওয়া যায় দেখছি। হ্যাঁ, তাহলে লালটা হইলো, বাইরেরটা হইলো টায়ার, ভিতরেরটা হইলো টিউব। এখন টায়ার এটা কি ভিতরে না বাইরে? আরে কথা কয় না রে, টায়ার কি ভিতরে না বাইরে? আর টিউব কি বাইরে না ভিতরে? আচ্ছা, এখন যদি টিউবে কয় যে সারা জীবন আপনার টায়ার বাইরে দিয়া রয়েছে, নাই সে আপনারে দেখছে, আমারে কেউ দেখে না, এখন থেকে আমি বাইরে আপনি ভিতরে। এখন থেকে টায়ার থাকবো ভিতরে, টিউব থাকবো বাইরে। কিরকম ঘষাটা সহ্য করতে পারবো নি? ফিস করা রাস্তার মধ্যে যখন হাত ব্রেক করছে, ঠুস একটা আওয়াজ হচ্ছে, তাই না নাই? ঠিক কিনা কও? আম্মা তুমি তো টিউব, আব্বাই হইল টায়ার। আল্লাহ আব্বারে বানাইছে শক্ত কইরা। এটা ফিস করা রাস্তার মধ্যে ব্রেক ধরে ঘষা খায়, কালা হয় রাস্তাটা, কিন্তু আব্বাই ফুটে না। কিন্তু তোমারে ভিতরে আব্বাই আঞ্জা দিয়ে ধরে রাখছে, আমার বউয়ের গাও আসর দিও না। ঠিক কিনা কও? তোমারে ভিতরে রাখে আব্বাই সব ঘষা লইতে আছে, ইটের ভিতরে উষ্টা লইতে আছে, হাত ব্রেক ধরতে আছে, কাদার গুতা খাইতে আছে। এরপরে আব্বা আমার বউয়ে তারপরে হেফাজতে থাকো, তোমার ভাল লাগে না আম্মা, তুমি বাইরে দিয়ে আইতা চাও, আইও না, বাইরে দিয়ে আইও। আমি তো কইছিলাম কয়টা দিন ধান কাটাত লাগাই দিলে, 15-20টা দিন দিলে দেখলাম সুযোগ হয়ে গেল কই। আর আবেগ ভালোবাসা থাকলেও নইল আব্বা। আম্মা, ও আম্মারা, তোমাদেরকে ভুল বুঝাইতেছে ওরা, তোমাদেরকে রাস্তায় নিতে চায়। তারা শিয়াল হইয়া মুরগিকে তারা রাস্তায় বের করতে চায়। এর মানে শিয়াল যেমন আছড়ে আছড়ে খাবলে খাবলে মুরগিকে খেয়ে ফেলে, ওই লম্পট পুরুষেরা আমার নারীকে অবৈধ ব্যবহার করতে চায়। ঠিক কিনা বলো?
তুমি এদ্দুর না বুঝলে আম্মা চলবা কেমনে? এদ্দুর বুঝ না থাকলে তুমি চলবা কেমনে? মুসলমান, মহিলা হইল টিউব, পুরুষ হইল টায়ার। টায়ার বাইরে ঝড় ঝাপটা, গোতা মুড়া লাতি উষ্টা, হার্ড ব্রেক, কাদার গোতা, রাস্তার এবড়ো থেবড়ো রাস্তা, সব যাবে পুরুষের উপর দিয়া। আর পুরুষ নারীকে রাখবে মহামর্যাদায় রাজরানী বানাইয়া, ঠিক কিনা? আম্মা তোমারে রাজরানী বানাইয়া পুরুষের রাজধানীর ভিতরে তোমারে মূল আসনে বসাই রাখছে আম্মা। তোমার গায়ে আঘাত লাগতে দেয় না। রাজধানীটা যেমন দেশের মাঝখানে থাকে, তোমাকে আমার বাবা হৃদয়ের মণিকোঠায় জায়গা দিয়ে রেখেছে। রাজধানীর চতুর্পার্শ্বে যেমন সৈন্য বেষ্টিত থাকে, আম্মা আমার বাবা তোমারে সব দিক দিয়ে বেষ্টন দিয়ে রেখেছে, যেন কোনো হামলা মামলা, কোনো ঝড় ঝঞ্ঝা, কোনো ঘষা মাজা তোমাকে যেন না পায়। বাবা কষ্ট নেয়, তোমাকে কষ্ট পেতে দেয় না, ঠিক কিনা কও?